একবার দেখো না যে কুশগুলো পড়ে আছে, ওখান থেকে একটি কুশ তুলি নলের ভেতরে ঢুকিয়ে দেখো তো বলি কিছু একটা আটকে আছে কিনা। বলি রাজা ওখান থেকে কুশ তুলে বাবা ওই নলের ভেতরে ঢুকাই আছে। আর যেই না নলের ভেতরে ঢুকিয়েছে, একেবারে সেই কুশ গিয়ে ওই শুক্রাচার্যের চোখে গিয়ে আঘাতটা লেগেছে। আর যেই না চোখে আঘাত লেগেছে, চোখ থেকে ঝরঝর করে রক্ত ঝরে পড়ছে। ওই কুমণ্ডলী নল থেকে বাইরে এসে বলছে, অপদার্থ, অপদার্থ তুমি। ভগবানকে বলছে অপদার্থ তুমি, আজ আমার ভক্তের হাত দিয়ে তুমি আমায় আজ রক্ত ঝরালে, আজ আমায় অন্ধ করে দিলে। শোনো প্রভু, আজ আমি এই দত্তগুরু শুক্রাচার্য তোমায় অভিশাপ করছি, আগত কলিযুগে যখন তুমি গৌর হয়ে জন্ম নেবে, তোমার এই হরিনাম বাধা সৃষ্টি করবার জন্য আমি হব হাজার হাজার ব্রাহ্মণ হরিনাম বন্ধ করার জন্য। নিতাই গৌর হরি বল হরি বল। দেখুন আজকে বলি রাজা কি করলেন, ওই বামুনের হাতে থেকে বাবা ওই কুমণ্ডলীর জল নিয়ে ত্রিসত্য করলেন। বলো বামুন, আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। তবে শোনা বলি, আমি তোমার কাছে 3 পা ভূমি নিতে চাই মাত্র, মানে 3 পা মাটি, ঠিক মেপে মেপে 3 পাই মাটি নেব তোমার কাছে থেকে। বলি রাজা বলছে, হাই কপাল, কতজনে কত ভালো ভালো মণিমুক্তা নিয়ে গেল, আরে বামুন কিনা বলে শুধু ছোট ছোট পা, এতটুকু দেখতে। দেখুন ছোট মানুষের পাও তো ছোট ছোট হবে গো। বলছি ছোট ছোট পায়ের এই 3 পা মাটি নেবে, আর কিছু চাইতে পারলো না। দেখুন বাবা, বলি রাজা বলে উঠলেন, শোনো বামুন, আমি তোমায় বলছি তুমি যে 3 পা ভূমি চাইলে, তোমার যেখানকার ইচ্ছা তুমি সেখান থেকে 3 পা ভূমি নাও, আর সেই ভূমিটা তোমার হয়ে যাবে। ভগবান কি করলেন দেখুন, বামুন অবতারে যেই না প্রথম চরণে রেখেছে, প্রথম চরণে আমার স্বর্গমর্ত দখল করে দ্বিতীয় চরণে যেই না পাতালে দিয়েছে, ভগবান আমার পাতালকে দখল করে নিলেন। বলি বলি বলো বলি, তৃতীয় চরণটা আমি কোথায় রাখবো? বলি রাজা বুঝতে পারলেন এ সাধারণ কেউ নয়, যার দুই চরণে স্বর্গমর্ত পাতাল দখল করে নিল, সে সাধারণ বামুন নয়, সে হয়তো কোনো দেব দেবতা আমাকে পরীক্ষা করতে এসেছে।
দেখুন, সবসময় যদি ভগবান নিজেকে বড় মনে করেন হবে না, বা মূর্খামি হবে ভগবান। ভক্তও কতটা চালাক দেখুন। ওই বলি রাজা বলছে, প্রভু তুমি যে তিনটে চরণের কথা বলছো, দুই চরণে তুমি স্বর্গমর্ত দখল করেছো, আর তৃতীয় চরণ বলছো কোথায় রাখবে? আগে তৃতীয় চরণটা দেখাও। কি গো মা, এটা মানুষের কটা চরণ হয়, মানে কটা পা হয়? দুটো পা হয়, তাই না? তাহলে তিন চরণের কথা বলেন, তাহলে আর একটা চরণ কোথায় পেলে আগে দেখাও। যেই না বামুনকে বলেছে আর একটা চরণ দেখাও, বামুন কি করেছে দেখুন, পেটের ভেতরে থেকে একটি চরণ বার করে বলছে, বলি এবার বলো পাটা কোথায় রাখবো? এই পেটের ভেতর থেকে আর একটা চরণ বার করে নিয়েছে ভগবান। বলো বলি এবার এই চরণটা কোথায় রাখবো? এমন সময় বৃদ্ধা দেবী এসে বলছে, স্বামী স্বামী, তোমার বলতে তো তোমার কাছে আর কিছু রইল না, যার দুই চরণে তোমার সবকিছু কেড়ে নিয়েছে, তৃতীয় চরণটাই বা তুমি কোথায় রাখতে দেবে? আর তো তেমন জায়গা নেই। তাই স্বামী, যদি তাকে তৃতীয় চরণটা রাখবার জন্য দিতে হয়, তাহলে তোমার মাথাটা ফাঁকা আছে, যাও গিয়ে স্বামী তুমি তোমার মাথাটাকে পেতে দাও। বৃন্ধা দেবীর কথা শুনে বলি রাজা আমার যেই না তৃতীয় চরণের সম্মুখে গিয়ে হাঁটু করে কারো জোরে যেই না বলে উঠলেন, ওগো প্রভু, তোমার ওই তৃতীয় চরণটি তুমি আমার মস্তকে রেখে দাও। তৃতীয় চরণে যেই নাই আমার বামুন আমার মস্তকে দিয়েছে, বলি বলি আজ থেকে তুমি আমার হয়ে গেলে বলি, তাহলে তোমার বলতে আর কিছু রইল না। তোমার বলতে যখন কিছু রইল না বলি, তাহলে শেষবারের মতো বলছি, বলি তুমি আমার কাছে কিছু চেয়ে নাও, তোমার জন্য আমার কাছে কিছু চেয়ে নাও। দেখুন এখানে ভগবান বড় ভুল করে দিয়েছে বাবা। ভক্ত সুযোগ বুঝে বলছে, প্রভু তুমি আমায় ত্রিসত্য করিয়েছ, যদি কিছু দিতে হয় তাহলে আমায় ত্রিসত্য করে বলো, আজ তোমার কাছে যা চাইবো তুমি তাই দেবে। ভগবানও ফাঁদে পড়ে গেছে বাবা। কথা দিয়ে যদি কথা না রাখতে পারি, ভগবান বলিকে বলছে, বলি আমি তোমায় কথা দিলাম, আজ থেকে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব। তবে যদি কিছু দিতে হয় প্রভু, তাহলে তুমি আমার দরজার দারোয়ান হয়ে গিয়ে দাঁড়াও।
বলি রাজা ভগবানকে দরজা দারোয়ান করে দিলেন বাবা। আর ওই যে ভক্তকে কথা দিয়েছে, ভক্তের জন্য ভগবান দরজার দারোয়ান হয়ে গেলেন। যিনি বাবা বৈকুণ্ঠপতি নারায়ণ, আজ বৈকুণ্ঠপতি নারায়ণ আজ দাঁড়িয়ে হয়ে দরজায় বাবা পাহারা দিচ্ছে। গোলকপতি গোলকে নেই, যখন গোলকপতি গোলকে নেই, লক্ষ্মী এসে বলছে, নারদ বলতে পারো তোমাদের ঠাকুর কোথায়? মা, আমাদের ঠাকুর একটা চাকরি পেয়েছে। চাকরি কি চাকরি না সিকিউরিটি গার্ডের চাকরি। দেখুন বলছে আমাদের ঠাকুর দরজায় দারোয়ান হয়ে দাঁড়িয়ে আছে। নারদ একটু বেশি বেশি করে বলে দিয়েছে বাবা। ওই লক্ষ্মী বলে উঠলেন, সে কত বড় ভক্ত যে গোলকপতি গোলকপতিকে দারোয়ান করে রাখে, তাহলে তো সে সাধারণ কেউ নয়, নিশ্চয় বড় ভক্ত। কিন্তু গোলকপতিকে তো গোলকে আনতে হবে, তিনি তো সৃষ্টিকর্তা। তাই ওই লক্ষ্মী করলেন সাধারণ এক নারীর বেশ ধারণ করে বলিরাজার ঘরে গিয়ে বলিরাজার চরণের কাছে লুটাইয়ে পড়েছে। আর বলিরাজার চরণ ওই লক্ষ্মীর অঙ্গে লেগে গেছে বাবা। আর যেই না অঙ্গে লেগেছে, ওই বলিরাজা লক্ষ্মীকে বোন বলে সম্বর্ধনা করেছে, উঠো বোন। আর এই যে বোন বলে ডেকেছে, বলি কি করেছে? ওই লক্ষ্মী প্রিয়াকে বলেছেন বোন। আর সাথে সাথে ওই লক্ষ্মী এক টুকরো বসন ছিঁড়ে বলিরাজার হাতে বেঁধে দাদা দাদা বলে ডেকে ফেলেছে বাবা। বলিরাজা বলছে, বোন, সেদিন তিথিটা ছিল পূর্ণিমার তিথি। আজ এই পূর্ণিমা তিথিতে তুমি যে বন্ধনে আমায় বাঁধলে বোন, এই বন্ধন এক পবিত্র বন্ধন যে ভাই বোনের সম্পর্কে অটুট করে রাখে। এই পবিত্র বন্ধন আজ থেকে জগতে রাখী বন্ধন হয়ে প্রচার হবে। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
হরি।
বলো তুমি আমার কাছে কি চাও? আহা, বলো তুমি আমার কাছে কি চাও? যেই না বলেছে বাবা, সুযোগ পেয়ে লক্ষ্মী বলছে, দাদা গো, যদি আমায় কিছু দিতে হয় তাহলে তোমার ঘরে যে দারোয়ান আছে ওই দারোয়ানকে তুমি আমার করে দাও। তোমার দরজার ওই দারোয়ানকে তুমি আমার করে দাও। কে তুমি? সত্য করে পরিচয় দাও কে? আমার দারোয়ানকে করে চাইছো কে তুমি? যখন বলি রাজা বুঝতে পারলেন যিনি দারোয়ান হয়ে আছেন সে তো আর কেউ নয় বাবু, ভগবান দাঁড়িয়ে আছে। বলছে, বলো না গো সত্যি করে কে তুমি যে আমার দারোয়ানকে তোমার করে চাইছো? দাদা গো, তোমার দরজার যিনি দারোয়ান হয়ে দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, সে হলো বৈকুণ্ঠপতি নারায়ণ।
হরি বল হরি বল হরি বল।
ছুটে গিয়ে বলি রাজা আছড়কে পড়েছে দারোয়ানে, প্রভু তুমি আমার দরজার দারোয়ান হয়ে আছো আর আমি তোমায় চিনতে পারিনি। আজ আমি তোমাকে কেন দারোয়ান করেছি জানো? যখন এই দেহ থেকে তুমি এই প্রাণ ভ্রমরটা যখন বার হয়ে চলে যাবে, এই নিথর দেহটাকে দরজা দিয়ে তো বার করবে, সেদিন যাবার বেলা একটি কথা শুধু বলে যা, জনমে জনম এই হরি নাম আমি যেন গাই।
যাবার বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাবার বেলা একটি কথা শুধু বলে যা, জনমে জনম এই হরি নাম আমি যেন গাই।
যাবার বেলা একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই। যেদিন আমি থাকব নয় যাব দূরে, একটি সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে। যেদিন আমি থাকব নয় যাব দূরে, একটি সাজের প্রদীপ জ্বালিয়ে দিও কৃষ্ণ নামের সুরে। আমি চলে যাই আর শুধু বলে যাই।
আমি চলে যা আরে শুধু বলে যায়,
হরিবল হরিবল। অগো আমি চলে যাই আর শুধু বলে যাই। জনম জনম সবার ক্ষমা মাঝে আমি পাই যেন ঠাঁই।
যাওয়ার বেলায় একটি কথা শুধু বলে যায়, জনমে জনম এই হরি নাম আমি যেন গাই।
অগো যাবার বেলায় একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যাওয়ার বেলায় একটি কথা শুধু বলে যায়, জনমে জনম এই হরি নাম আমি যেন গাই।
সেদিন যাবার বেলায় একটি কথা শুধু বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।